ছেলের মায়েরা সমালোচনা করে আটটা বাজে এখনো ঘুম থেকে উঠলো না কেমন বউ গো কিছু বেটার বউ আছে এরকম শাশুড়ি সকালবেলা উঠে নাস্তা বানায় আর উনি ঘুমাচ্ছেন আম্মা কেমন আছেন আজকে কি খাবেন দেন একটু কেটে দিই এই করি সেই করি না ন্যাকামো করে বলে আমরা এরকম কোনো দিন করি নাই রান্নাবান্না তো আমার মেয়ে পারে না রাজিয়া সুলতানা উনি লিখেছেন সাভার থেকে জানতে চান যে কোনোভাবে শাশুড়ির সাথে বনি বনা হচ্ছে না সেক্ষেত্রে কি করতে পারি খুব ইম্পর্ট্যান্ট একটা বিষয় শাশুড়ির সাথে বনি বনা হচ্ছে না দুটি কারণে হয়ে থাকে কিছু কিছু ক্ষেত্রে শাশুড়িদের দোষ থাকে আর কিছু কিছু ক্ষেত্রে নতুন পরিবেশে নতুন একটা জায়গায় আমাদের অনেক সময় বোনেরা খাপ খাওয়াইয়া নিতে পারেন না মানে বুঝতে পারেন না শ্বশুর শাশুড়ির মেন্টালিটি কী তো এখানে আর একটা প্রশ্ন জাগতে পারে যে মহতারাম আমরা শ্বশুর শ্বাসের মেন্টালিটি কীভাবে বুঝবো আমরা নতুন মানুষ সংসার জীবনে কেবল ঢুকেছি তো তারা তো মুরব্বী তাদের তো বোঝা উচিত ছিল ইম্পর্টেন্ট প্রথমত হচ্ছে আমার বোনদেরকে বলবো যে বিয়ের পরেই সংসারে অনেক সময় দেখা যায় যে আমিত্বের একটা ভাব প্রয়োগ করতে চায় মানে গিন্নি হতে চায় এটা প্রথমে হতে চাইবেন না মেন্টালিটি বোঝার চেষ্টা করবেন প্রথমে এবং শাশুড়িরা বিশেষ করে যারা শুনতেছেন আলোচনাটা এ সমস্ত শাশুড়িদেরকে বলবো মাদেরকে বলবো যে আপনার মেয়েটা অন্য বাড়িতে যাওয়ার পরে আপনি যেমন চান যে মেয়েটা রানীর মতো থাকুক অন্যের মেয়েকে আপনার ঘরে নিয়ে এসেছেন তার মাটাও চায় যে আমার মেয়েটা আপনার ঘরে রানীর মতো থাকুক তাই না তা আপনার মেয়েকে অন্য ঘরে আপনি যেমন দেখতে চান আপনার ব্যাটার বউকে ছেলের বউকে ছেলের বউমাকে আপনার ঘরে এভাবে আপনি রাখার চেষ্টা করেন দুই নম্বর আর একটা বিষয় সেটা হচ্ছে মা এবং বোনেরা এই আসার পরেই দেখা যায় বিশেষ করে আমাদের শাশুড়ি সমাজ ছেলের মায়েরা বউমা ঘুম থেকে আটটার দিকে উঠলো কেন দেখা গেছে ফজরের নামাজ পড়ে ঘুমিয়েছে তো সে তার বাবার বাড়িতে আটটা পর্যন্ত ঘুমিয়েছে এখন অভ্যাস ওরকম থেকে গেছে আস্তে আস্তে শুধরে নেবে তো এটা হাসি মুখে বলা যেত কি করে আসতে করে পাশের বাড়িতে যায় যাওয়ার পরে হ্যাঁ জামালকে কি বিয়ে করাইলাম বিয়ের পরে বউ এটা বউ নাকি আসছে এখানে নবাবগিরি দেখাইতে সমালোচনা করে আটটা বাজে এখনও ঘুম থেকে উঠলো না এই কেমন বউ গো আর ওই অনেক সময় চাচিরাও আছে পাশের বাড়িতে যে যদি একটা সমালোচনা শোনে ব্যাটার বউয়ের নামে আস্তে করে মাল মশলা আরও দিয়ে এটাকে রাবারের মতো টানি টানে বড়ো করে অনেক শাশুড়ি এরকম আছে শাশুড়িদেরকে বলবো যে আপনি আপনার মেয়ের সমালোচনাকে আর এক বাড়িতে গিয়ে করেন আপনার মেয়ে তো কত কাজই করে গেছে বিয়ের আগে সারা রাত জায়গায় জেগে ফোনে গল্প করেছে আপনি তো কিছু বলেনও না এরকম ঘটনাও কিন্তু ঘটেছে বাংলাদেশে আমরা দেখেছি অথচ ব্যাটার বউ একটু দেরি করে ঘুম থেকে উঠলো কেন এই জন্য আপনি সমালোচনা করেন আর এই কিছু বেটার বউ আছে এরকম শাশুড়ি সকালবেলা উঠে নাস্তা বানায় আর উনি ঘুমাচ্ছেন এর নিজের বিবেক একটু বিবেক তো খাটাতে হবে অ্যাটলিস্ট আপনি কাজ করতে বা এই পরিবেশ বুঝতেছেন না কিন্তু আপনি উঠে তাকে তো সময়টা দিতে পারেন আম্মা কেমন আছেন আজকে কি খাবেন দেন একটু কেটে দিই এই করি সেই করি না ন্যাকামো করে বলে আমরা এরকম কোনো দিন করি নাই রান্নাবান্না তো আমার মেয়ে পারে না এরকম ঢং করে বলে অনেক মা আমার মেয়ে রান্নাবান্না পারে না কেন সেখানে নাই কেন নিজের রান্না তো ইউরোপে নিজে করে খায় আমি তো ইউকেতে আছি তাই না এই সমস্ত দেশে যাদেরকে আপনারা আইডল মনে করেন এখন ধর্মের কথা পরে বলতেছি ইসলামের কথা পরে ইসলাম তো সুস্পষ্টভাবে নিজের কাজ নিজেকে করতে বলেন নবীজি নিজে নিজে রান্নাবান্না করেন নাই করেছেন আমি তো নিজে ওই যে দেখা যায় আমার পাশেই তো রান্নার ব্যবস্থা আছে আমি তো রান্নাবান্না করি নিজের রান্না নিজে করি আমি এবং বাড়িতে থাকতো মাঝে মাঝে আমি হেল্প করতাম তা এখন কথা হচ্ছে আপনাদেরকে যে বিষয়টা বলতে যাচ্ছি ছেলেকে মেয়েকে রান্নাবান্না এগুলো শেখানো এটা দোষের কিছু না ইংল্যান্ডে আসতে যাচ্ছেন ইউরোপে আসতে যাচ্ছেন ইউকেতে আসতে যাচ্ছেন অনেক মেয়েরা সুযোগ পেলে ফালমাইরা চলে আসবে এখানে সরকারি চাকরি ছেড়ে দেশে আসা তো অনেক কঠিন ইউরোপে কিন্তু আসতে চায় আসার পর কী করে অনেকে আছে রেস্টুরেন্টে কাজ পর্যন্ত করতেছে অনেকে উবার করতেছে অনেকে ফুড ডেলিভারি দিচ্ছে কিন্তু এই কাজগুলো বাংলাদেশে ছোটো চোখে দেখেছে সে নিজেও অথচ দেশে এসে করতেছে করছে না তা আমি যে কথা বলতে চাই যে আপনি আপনার ছেলেকে মেয়েকে রান্নাবান্না কাজকর্ম এগুলো শেখাবেন আর এটার ভিতরে কোনো গর্ব করার মতো কোনো বিষয় নেই যে আমার মেয়ে পারে না শাশুড়িদের কয়েকটা বিষয় বলবো আপনার মেয়েকে যেমনটা দেখতে চান ঠিক সেভাবে আপনি আপনার মেয়েকে আপনার বেটার বউকে আপনি রাখার চেষ্টা করেন ইনশাল্লাহ তারপর আসেন শাশুড়ির সাথে একসাথে খাওয়া দাওয়া অনেক বৌমারাই করতে চায় না না এটা করবেন একসাথে খাওয়া দাওয়া করলে সম্পর্কটা বাড়ে অবসর সময়ে একাকে ফোন মোবারক না টিপে একটু আগে যেটা দেখা যায় তো শাশুড়ির মাথাটা দেখে দিচ্ছেন শরীরটা একটু টিপে দিচ্ছেন আবার বৌমা অসুস্থ হয়েছে শাশুড়ি বৌমা কেন যেন আমাদের সাবকন্টিনেন্টে এই যে উপমহাদেশে শাশুড়ির সাথে বৌমাদের সম্পর্কটা ভালো থাকে না কেন যেন কেন যেন ভালো থাকে না মানে কেউ কাউরে ছাড় দিতে চায় না আল্লাহ প্রসদান করুক তো অবসর সময়টা শুধু মোবাইল না টিপে একটু বই পড়েন বউকে শোনান অথবা মোবাইলেরই ভালো ভালো আপনার আছে না হিস্ট্রিগুলো এগুলো শাশুড়ির সামনে পেশ করেন একটু গল্প গুজব করেন নিজের জন্য কিছু শপিং করতে গেলে শাশুড়ির জন্য কিছু নিয়ে আসেন বার্গার খাইতে গেলেন রেস্টুরেন্টে জামাই নিয়ে রাত্রিবেলায় আসছেন একেবারে ড্যাং করে এগারোটার দিকে আসার সময় একটু শাশুড়ির জন্য শ্বশুরের জন্য একটা কিছু তো হাতে করে নিয়ে আসতে পারতেন আর যেটা খাইতে পারেন না ফেলে দিয়ে আসছেন ওটাও তো প্যাকেট করে নিয়ে আসতে পারতেন এগুলো করবেন তাহলে হৃদতা বাড়বে সম্পর্ক বাড়বে ইনশাল্লাহ শাশুড়ি রেগে বকা দিলে চুপ করে থাকুন আর আগে অটোমেটিক কমে যাবে মুখে মুখে তর্ক করা এটা মুরব্বিরা পছন্দ করে না আপনার বাপমা পছন্দ করে না তো শ্বশুর এবং শাশুড়ি এই জিনিসগুলো খেয়াল করবেন শাশুড়ি অসুস্থ হলে সেবা করবেন এবং জামাইদেরকেও বলবো যে আপনার বৌয়ের বাপ মা যখন অসুস্থ হয় একটু ফল ফ্রুটস নিয়ে যান একটু দেখভাল করেন দেখবেন সম্পর্কটা সুন্দর হবে এই বউ শাশুড়িকে কেন্দ্র করে অনেক সংসার ভেঙে যাচ্ছে আল্লাহ দান করুন Rose TV 24 enjoy by listening to the Holy Quran